দুর্নীতিতে নাম জড়ানো শিক্ষকদের ডাকতে শুরু করলো সিবিআই। তবে কি এবার বড় নাম উঠে আসতে চলেছে? তো গুরুত্বপূর্ণ তথ্যটা আপনারা জানতে চলেছেন। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। শুরু করা যাক। তো এবার দুর্নীতিতে নাম জড়ানো শিক্ষক বা সাদা খাতা শিক্ষক বলতে পারেন বা অযোগ্য শিক্ষক, এদের কিন্তু তলব করতে শুরু করলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সুপ্রিম কোর্টের নির্দেশের পর দুর্নীতির মাধ্যমে চাকরি পাওয়া শিক্ষক শিক্ষাকর্মীদের ডাকতে শুরু করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবং আমরা এর আগে আপনাদের জানিয়েছিলাম যে চিঠি পাঠানো শুরু হয়ে গিয়েছে এবং শিক্ষকদের চিঠি দিয়ে হাজিরার দিনক্ষণ জানিয়ে দিল সিবিআইয়ের কর্তারা। পরীক্ষার অ্যাডমিট কার্ড ও বেতন পাওয়ার নথিসহ তলব করা হয়েছে এবং তার সাথে উল্লেখযোগ্য ডকুমেন্ট নিয়ে যেতে বলা হয়েছে এবং নিজাম প্যালেসে তলব করা হয়েছে অযোগ্য শিক্ষকদের। অযোগ্যদের মোট ছয়টি তালিকা সিবিআইয়ের হাতে রয়েছে। প্রত্যেক তালিকা থেকে বেশ কয়েকজনকে তলব করা হচ্ছে বলে খবর। এবং যারা সূত্রের খবর যে ওএমআর যাচাইকারী সংস্থা নাইসা থেকে সিবিআই যে হার্ডডিস্ক উদ্ধার করেছে, সেখানেই রয়েছে কারা সাদা খাতাতে জমা দিয়ে চাকরি পেয়েছেন, কাদের ওএমআর ম্যানিপুলেশন হয়েছে তার সম্পূর্ণ তালিকা। আদালতের ভর্ৎসনার পরেই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় শিক্ষকদের এবার জেরার জন্য ডাকছে সিবিআই এবং শিক্ষকদের নামের তালিকা দিয়ে জেলা স্কুল শিক্ষা দপ্তরে চিঠি পাঠিয়েছে সিবিআই এবং সেখান থেকে পুরো ব্যাপারটা আসছে এবং তারপর তাদেরকে জেরা করা হবে বলে চিঠি করা হচ্ছে। এবং সিবিআই থেকে চিঠি আসার পর জেলা বিদ্যালয় কাউন্সিল সংশ্লিষ্ট শিক্ষককে সিবিআইয়ের নিজাম প্যালেসে কোন দিন কোন সময় উপস্থিত হতে হবে এবং সেক্ষেত্রে সেটা চিঠি দিয়ে জানিয়েও দিচ্ছে। ইতিমধ্যে বেশ কিছু জেলা থেকে এসএসসি নিয়োগ দুর্নীতির সঙ্গে যোগসাজশ দেখিয়ে খতিয়ে দেখতে আর কি জেরার মুখে পড়তে হচ্ছে শিক্ষকদেরও। এবারই প্রথম নিয়োগ দুর্নীতিকাণ্ডে সরাসরি শিক্ষকদের ডাকতে শুরু করছে সিবিআই। তো তদন্তের জন্য শিক্ষকদের জেলার ভিত্তিতে ডেকে জেরার ঘটনাকে তাৎপর্যপূর্ণ বলে মনে মানছেন শিক্ষা দপ্তর আধিকারিকরা। এবং রোববার দিন নিজাম প্যালেসে উত্তরবঙ্গের এক জেলার হাই স্কুলের এক শিক্ষককে নিজাম প্যালেসে ডেকে চিঠি পাঠিয়েছেন সিবিআই আধিকারিকরা। অলরেডি সেটা আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। এবং জেরায় আসার আগে অ্যাডমিট কার্ড, একাডেমিক সার্টিফিকেট, নিয়োগপত্র এবং পরীক্ষা ও নিয়োগের সঙ্গে যুক্ত সমস্ত জরুরি কাগজপত্র অরিজিনাল নিয়ে আসতে বলা হয়েছে। এর আগে কলকাতা হাইকোর্টের রায়ে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি আপাতত বহাল রাখার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। গত শুনানিতে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মীর চাকরি বাতিলের নির্দেশে কোনো স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। তবে আদালত একই সঙ্গে জানিয়েছে সিবিআই তদন্ত চালিয়ে যেতে পারবে এবং পরবর্তী শুনানি কিন্তু জুলাই হবে এবং গুরুত্বপূর্ণ তথ্যটা কিন্তু উঠে আসবে। তো পঁচিশ হাজার প্লাস যে এই শিক্ষকের চাকরি বাতিল সংক্রান্ত মামলা এবং সেই সংক্রান্ত যে অযোগ্য শিক্ষক বা সাদা খাতা শিক্ষক তাদেরকে ডাকা কিন্তু শুরু হয়ে গেল। তো আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান, সঙ্গে থাকবেন, উল্লেখযোগ্য তথ্যগুলো তাহলে পেয়ে যাবেন। Thank you so much for watching. আপনারা চাইলে ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ারও করতে পারেন।